আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ঈমানের নেয়ামত দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সকল সাহাবায়ে কেরামের উপর। আজ আমরা আলোচনা করব এমন এক মহান ব্যক্তিত্বকে নিয়ে, যার লজ্জায় ফেরেশতারা লজ্জা পেত, যিনি কুরআনের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন, যিনি ছিলেন দুই নূরের অধিকারী। তিনি হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। ১. পরিচয় ও বংশ পরিচয়। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন কুরাইশ গোত্রের বনু উমাইয়া শাখার সন্তান। তার পিতা আফফান ইবনে আবিল আস, তার মাতা আরওয়া বিনতে কুরাইজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বংশীয় সম্পর্ক ছিল। ইসলামের আগে থেকেই তিনি ছিলেন ধনী, ভদ্র, আমানতদার ও সমাজে সম্মানিত ব্যক্তি। ২. ইসলাম গ্রহণ। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম দিকের মুসলমানদের একজন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন চতুর্থ মুসলমান, বর্ণনা অনুযায়ী প্রথম হিজরতকারী সাহাবীদের একজন। কুরআনের দলিল হিজরত প্রসঙ্গে: যারা আল্লাহর পথে হিজরত করে, আমি অবশ্যই তাদেরকে দুনিয়াতে উত্তম স্থান দেব। সূরা আন-নাহাল ৪১। দুই নূরের অধিকারী। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের একটি অনন্য মর্যাদা হল, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছিলেন, হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, তার ইন্তেকালের পর হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা। নবী বলেন, সহি বুখারী, যদি আমার আরও একটি কন্যা থাকত, আমি তাকেও উসমানের সঙ্গে বিবাহ দিতাম। সহি বুখারী, হাদিস নম্বর ৩৬৩৮। এ কারণেই তাকে বলা হয় যুন-নূরাইন, দুই নূরের অধিকারী। লজ্জাশীলতা ও চরিত্র। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন লজ্জাশীলতার জীবন্ত দৃষ্টান্ত। সহি মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুয়েছিলেন। আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহু আসলেন, নবী স্বাভাবিক থাকলেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করলে নবী উঠে বসে কাপড় ঠিক করলেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রসুলাল্লাহ, কেন? তিনি বললেন, আমি কি সেই ব্যক্তির থেকে লজ্জা করব না যার থেকে ফেরেশতারা লজ্জা করে? সহি মুসলিম, হাদিস নম্বর ২৪০১। আল্লাহর পথে দানশীলতা। তাবুক অভিযানে অবদান। তাবুক যুদ্ধ ছিল অত্যন্ত কঠিন সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্যের আহ্বান জানালেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু দান করেন ৩০০ উট, ৭০ ঘোড়া এবং ১,০০০ স্বর্ণমুদ্রা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, সহি তিরমিজি, হাসান সহি, আজকের পর উসমান যা কিছু করবে তা তার কোনো ক্ষতি করবে না। কুরআনের দলিল: তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করো, তিনি তার প্রতিদান দেবেন। সূরা সাবা ৩৯। খিলাফত ও কুরআনের খেদমত। হজরত উমার রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর তিনি খলিফা নির্বাচিত হন, ২৪ হিজরি। কুরআন সংরক্ষণ। বিভিন্ন অঞ্চলে কিরাআতের পার্থক্য দেখা দিলে তিনি ১. এক মানোনীত মুসহাফ প্রণয়ন করেন, ২. কুরআন সংরক্ষণে ঐতিহাসিক ভূমিকা রাখেন। কুরআনের দলিল: নিশ্চয়ই আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি তার সংরক্ষণকারী। সূরা আল হিজর ৯। এই আয়াত বাস্তবে কার্যকর হয়েছে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের মাধ্যমে। শাহাদাত। শেষ জীবনে মুনাফিক ও ফিতনাবাদরা বিদ্রোহ সৃষ্টি করে। তিনি যুদ্ধ করতে চাননি, রক্তপাত এড়াতে চেয়েছিলেন। কুরআন তিলাওয়াতরত অবস্থায় তাকে শহীদ করা হয়। কুরআনের দলিল: তোমরা আল্লাহর পথে নিহতদের মৃত বলো না, বরং তারা জীবিত। সূরা বাকারা ১৫৪। আমাদের জন্য শিক্ষা। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান: ১. লজ্জাশীলতা ইমানের অংশ। ২. ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে হবে। ৩. কুরআনের জন্য জীবন উৎসর্গ করতে হবে। ৪. ফিতনা থেকে দূরে থাকতে হবে। ৫. ধৈর্য ও ত্যাগের আদর্শ। সমাপ্তি দোয়া। হে আল্লাহ, আমাদেরকে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুনের চরিত্রে চরিত্রবান করুন, কুরআনের খাদেম বানান, ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।